আমার নবী কই রে? যদি আজকে নবীর সন্ধান না পাই রে, একটা আরবের মুনাফিকও আমি উমরের হাত থেকে, আমি উমরের তরবারি থেকে আজকে আর রেহাই পাইবি না। ঠিক সেই মুহূর্তে আরেকটা খুশ মেজাজি, নরম মেজাজি ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া দৌড়াইয়া উমরের হাতের মধ্যে থাপ করে ধরছে। থাপ করে ধরিয়া ডাক দিয়া বলে, এ ভাই উমর, তরবারিটা নামাও, রাগারাগি করলে চলবে না। আজকে রাগারাগি না করিয়া চলো দুই ভাই নবীর সন্ধানে বাহির হয়ে যায়। আবু বকর উমর, আবু বকরের কথা শুনে হযরত উমর তরবারিটা নামাইয়া আবু বকরের কথা শুনে চলছে। মরুভূমির মাঝখান দিয়া চলছে তো চলছে, চলছে তো চলছে, চলছে তো চলছে। যাইতে যাইতে যায়া দেখে বিশাল এক মরুভূমির মাঝখানে একটা উটের রাখাল, একটা উট নিয়া আর কিছু উটের বাচ্চা নিয়া, উটের রাখালে উটের রশিটা হাতের মধ্যে লাগাইয়া উটের রাখাল দাঁড়ায় রইছে রে। ওই আবু বকর আর ওমর উটের রাখালকে ডাক দিয়া বলে, এ উটের রাখাল গো, তুমি কি আরবের নবী মুহাম্মদকে দেখছনি? আমেনার সন্তান মুহাম্মদকে কি দেখছনি? আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে কি দেখছনি? আজকে তিন দিন যাব আমাদের নবী মুহাম্মদকে দেখতে পাই না। তুমি কি আমাদের প্রিয় নবী, আমাদের পেয়ারা নবী, আমাদের প্রাণের নবী, আমাদের জানের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছনি? আল্লাহু আকবার বলেন না, আর জোরে বলেন না আল্লাহু আকবার। ইয়াদুম তেরি সবকো ভুলা দু, কোই না মুঝকো ইয়াদ রহে, সব খুশিयों को आग लगा दो, खाने दिल आबाद रहे, अब तो रहे बस तादमी आखिर विरद जुबा ऐ मेरे इलाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন না, লা ইলাহা লা ইলাহা। এর যুবক ভাই, এর পর্দালের মা উটের রাখালকে এই কথা জিজ্ঞাসা করার পর আলহামদুলিল্লাহ কিছু কিছু লোক আসতেছে নাকি? আলহামদুলিল্লাহ জোরে বলেন, আসতেছে কিনা? আল্লাহর পাগল যারা, তাদেরকে বলা লাগে না, বাইন্দা আনা লাগে না। আল্লাহর টানে, জান্নাতের টানে, নবীর টানে এমনি আসে। কথা ঠিক কিনা? আর জোরে বলে ঠিক কিনা? আল্লাহ সবাই কবুল করুক। আমি প্রতিদিন আল্লাহর রহমতে প্রায় দিনই সফরে থাকি। কালকে অনেক দূর যাব, গোপালপুর, টাঙ্গাইল গোপালপুর থেকে অনেক ভিতরে। আমরা যে অনেক শান্তিতে থাকি এরকম না, তবে ইলম অর্জন করছি, আমরা ইলমের দাওয়াত দিয়া যাব। কিন্তু আমাদেরকে আপনারা যতটুকু সম্মান করবেন, দোয়া মুখ দিয়া বলা লাগে না, আপনাদের পরিবেশ থেকে অন্তর থেকে দোয়া আসে। আর এই মুসাফিরের দোয়া আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়, মাঝখানে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ আমি দোয়া করে যাচ্ছি আল্লাহ তাআলা যেন আপনাদের প্রত্যেকের মৃত্যুর পূর্ব মুহূর্তে কালেমা নসিব করায় দেয়। জোরে বলেন আমিন। আরে পর্দা আলেম মা, এই যে যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, উটের রাখাল একটু মনটাকে চক্ষুটাকে মোমের মতো নরম বানায় দেন। উটের রাখালকে যায় ডাক দিয়া বলে, এ উটের রাখাল, আরবের নবী মুহাম্মদকে কি দেখছনি? আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে কি দেখছনি? আমিনার কলিজার টুকরা মুহাম্মদকে কি দেখছনি? উটের রাখাল ডাক দিয়া বলে, এ ভাই তোমরা কি? আবু বকর ডাক দিয়া বলে, আমার নাম আবু বকর, এটা আমার ভাই উমর। বলে, আবু বকর উমর তোমরা যাই না রাখো রে, আমিনার সন্তানকে চিনি না, আব্দুল্লাহর পুত্রকে চিনি না, আরবের নবীকে কোনোদিন দেখিও নাই। তবে আমি আজকে তোমাদেরকে একটা কথা বলে দেই রে, ওই যে দেখো পাহাড়ের মধ্যে একটা গুহা, আজকে তিন দিন যাবত একটা ব্যক্তি সিজদার মধ্যে যাইয়া উম্মতি উম্মতি বলে কান্দে। ওই ব্যক্তিটার কান্দা দেখিয়া আমি উটের রাখাল দাঁড়ায় আছি রে। আজকে তিন দিন যাব ওই লোকটার উম্মতি উম্মতি আর কান্নার আওয়াজ শুনে, কান্দা দেখে আমার উটগুলাও খাবার খায় না, উটের বাচ্চাগুলাও দুধ খায় না। আল্লাহু আকবার বলেন। এ আবু বকর ওমর, আব্দুল্লাহর পুত্রকে চিনি না, আমিনার সন্তানকে চিনি না, আরবের নবীকে কোনোদিন দেখেও নাই। তবে আজকে তিন দিন পর্যন্ত গুহার মধ্যে যাইয়া একটা ব্যক্তি সিজদার মধ্যে পড়িয়া উম্মতি উম্মতি বলে কান্দে রে। ওই ব্যক্তির কান্না দেখে আমার উটগুলো ঘাস খায় না, উটের বাচ্চাগুলোও দুধ খায় না। ওই ব্যক্তিও কান্দে, উটগুলোও কান্দে, ওই ব্যক্তি কান্দে, উটের বাচ্চাগুলোও কান্দে। উস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যেখানে দাঁড়িয়ে খুতবা দিতেন রাসূল আকরাম। ঠিক কিনা জোরে বলেন? এর পর্দালের মা, এর যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, আমার নবীও কান্দে, উটেও কান্দে, নবীও কান্দে, উটের বাচ্চাও কান্দে। আবু বকর ডাক দিয়ে বলে, এ ভাই ওমর, বুঝ হয়ে গেছে, এটা তোমার আমার নবী ছাড়া আর কেউ হইতে পারে না। যাও যাই নবীজির কাছে যাই।